আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচন্ড শ্বাসকষ্টের সমস্যায় ঘরোয়া পাঁচটি সমাধান। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানবো প্রচণ্ড শ্বাসকষ্টে অ্যাজমা হাঁপানি হতে কীভাবে পরিত্রাণ পাবো, পাঁচটি ঘরোয়া পদ্ধতি এবং পাঁচটি ঘরোয়া পদ্ধতির মাধ্যমে বিনা ঔষধেই শুধুমাত্র আয়ুর্বেদিক হারবাল প্রাকৃতিকভাবে সমাধান পাবেন। পাঁচটি সহজ সমাধান বলে দিব। নাম্বার ওয়ান, যাদের শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি আছে তারা অবশ্যই অরিজিনাল খাঁটি মধু সংগ্রহ করবে। ঠিক এক চা চামচ মধু, এক চা চামচ আদার রস আর এক চা চামচ পরিমাণ তুলসী পাতার রস, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে মিশিয়ে পেস্ট করে খেতে পারলে বন্ধুগণ আপনার শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি থেকে পরিত্রাণ মিলবে কোনো ঔষধ, কোনো ইনহেলার, নেবুলাইজার ছাড়াই। যারা দীর্ঘ সময় শ্বাসকষ্ট, অ্যাজমা বা টানে ভুগতেছেন, বিভিন্ন ঔষধ চিকিৎসা নিয়ে ব্যর্থ, তাদের জন্য গুড ফর্মুলা এটি। নাম্বার টু, ব্ল্যাক কফি বা কালো কফি। কালো কফিতে পাওয়া যায় ক্যাফিন। এই ক্যাফিন খাওয়ার মাধ্যমে শ্বাসকষ্ট হ্রাস করতে পারে। এই ক্যাফিন মানব দেহের ফুসফুসি জেলিটাকে পাতলা করতে সাহায্য করে। এছাড়াও এ শ্বাসনালীর পেশিগুলোকে রিল্যাক্স করতে সাহায্য করে। বিভিন্ন গবেষণা দেখা গেছে হাঁপানি রোগীদের শ্বাস সমস্যা দূর করতে ক্যাফিন বিশেষভাবে ভূমিকা রাখে। নাম্বার তিন, আদা। আদায় পাওয়া যায় অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান এবং বিশেষ করে অ্যান্টিবায়োটিক্স গুণ রয়েছে, যেটি ফুসফুসের প্রদাহ কমাতে সাহায্য করে। তাই আদা দিয়ে আপনি অ্যাজমা শ্বাসকষ্ট ভালো করতে পারবেন। অর্থাৎ আদার রস শুধু মধুর সাথে মিশিয়ে আপনি খেতে পারলেও আপনার শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি থেকে আপনাকে মুক্তি দিবে আদার রসে। আদা মানবদেহের যেই কোনো রোগের বিরুদ্ধে দ্রুত কার্যকর ভূমিকা রাখে। বিষ ব্যথা বলেন, শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি বলেন, কাশি বলেন এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বলেন এবং বিষ ব্যথা, মাজা কোমর ব্যথা, মাথা ব্যথা, পার গলায় ব্যথা, যে ব্যথার জন্য আদা ব্যথা নাশক হিসাবে কাজ করে বন্ধুগণ। নাম্বার চার, হলুদ। হলুদ আছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। বিশেষ করে হলুদ মানব দেহের জন্য শুধু যে অ্যাজমা শ্বাস ভালো করে তাই না, যে কোনো চর্মরোগের জন্য একদম মেডিসিন হিসেবে কাজ করে হলুদ। তাই হলুদ আপনি কাঁচা রস খেতে পারেন বা হলুদের গুঁড়ো কুসুম গরম পানিতে গোলায় খেতে পারেন, তাতে করে প্রচন্ড শ্বাসকষ্ট, অ্যাজমা, কাশি থেকে আপনাকে দূর রাখতে সাহায্য করবে। পাঁচ নম্বরটা বলে বলে বিদায় নিয়ে বন্ধুগণ, যারা বিভিন্ন চিকিৎসা নিয়ে ব্যর্থ, অ্যাজমা, হাঁপানি ভালো করতে পারেন না, তাহাদের জন্য সহজলভ্য হলো আয়ুর্বেদিক হারবাল উপাদান দিয়ে তৈরি করে একটি সিরাপ পাওয়া যায় বিভিন্ন হারবাল দোকানে, বিশেষ করে প্রাচীনতম চিকিৎসা দোকান সাধনা ঔষধালয়, শ্রীকণ্ঠেশ্বর ঔষধালয়, মজাহের ঔষধালয়, শক্তি ঔষধালয়, বিভিন্ন প্রাচীনতম আয়ুর্বেদিক হারবাল দোকানে পাওয়া যায়। মহাদ্রা খারিস নামে একটি ফাইল কাচের বোতলে পাওয়া যায়। এই ফাইলটি সংগ্রহ করবেন, মহাদ্রা খারিস লিখে রাখুন। এই ফাইলের সাথে চ্যবনপ্রাশ নামে একটি হালুয়া পাওয়া যায়। এটি অ্যাজমা, শ্বাসকষ্ট, হাঁপানির জন্য ফাইলটা খাবেন, চার চামচ চার চার চামচ পানি মিলায় দুই বেলা খাবেন। আর ওই যে চ্যবনপ্রাশ হালুয়ার কথা বললাম, এক চামচ করে সন্ধ্যার সময় মধুর সাথে খেতে পারেন। তাতে করে আপনার অ্যাজমা, শ্বাসকষ্ট, হাঁপানির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পরিশেষে বলবো, তারা বিভিন্ন সময় কষ্ট পাচ্ছেন, চিকিৎসা নিয়ে ব্যর্থ, তারা চাইলে আমাদের মোহাম্মদপুর কলিকাতায় এসে সমস্যার খুলে বলে চিকিৎসা সেবা নিতে পারেন। অল্প কয়েক সপ্তাহ ওষুধ খাওয়ার মাধ্যমে যে কোনো অ্যাজমা, শ্বাসকষ্টের জন্য আমরা অত্যন্ত কার্যকর চিকিৎসা দিয়ে থাকি। তো বন্ধুগণ, যারা যেখানে এই সমস্যা ভুগতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরিশেষে বলবো, আয়ুর্বেদিক হারবাল পার্শ্ব প্রতি চিকিৎসা, এই চিকিৎসা সেবা গ্রহণ করিলে যে কোনো মানুষ অল্প কয়েকদিন সুস্থ হওয়া সম্ভব। সেইভাবে চিকিৎসা দিয়ে দীর্ঘ দুটি যুগ পার করলাম এক স্থানে বসে। তো আজ আর নয়, সকলের সুস্থতা, সকলের দীর্ঘ কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।